আমরা যারা সাউন্ড সিস্টেমে কাজ করে থাকি, আমাদের একটা খুবই প্রবলেম হয়ে থাকে, সেটা হচ্ছে ভোল্টেজ। আজকে ভোল্টেজের বিষয় নিয়ে যত রকম ডাউট আছে আমি তোমাদের ক্লিয়ার করে দেবো এই ভিডিও। কিন্তু আমার অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওতে আমি বলতে চলেছি আমাদের ভোল্টেজের ভিতর ফ্রিকোয়েন্সি কম হলে কি অসুবিধা হয়। আমরা তো মেনলি যে স্টেবিলাইজার থাকি, স্টেবিলাইজারে তো তোমরা দেখোই যে ভোল্টেজ আপ ডাউন করে বা ভোল্টেজটা কম বেশি হয়, কিন্তু আমরা ফ্রিকোয়েন্সিটা অনেকেই এখনও পর্যন্ত ফ্রিকোয়েন্সির বিষয়ে জানিই না। কিন্তু ফ্রিকোয়েন্সিটা কী কাজ করে, ফ্রিকোয়েন্সি কম হলে আমাদের কি কি প্রবলেম হতে পারে, আর কেনই আমরা নর্মাল যখন জেনারেটরে আমাদের বড় বড় ডিজে সেট আপ তিন হাজার চার হাজার ওয়াটেজের অ্যাম্পলিফায়ারগুলো রান করি, তখন সেই তুলনায় পারফরমেন্স কেন জেনারেটারে কম হয়। কিছু কিছু জেনারেটর ভালো হওয়ার কারণে কিছু কিছু টাইমে তোমরা হয়তো প্রেশার পেয়ে যাবে, বাট ম্যাক্সিমাম টাইমই তোমরা যখন দেখবে গাড়িতে যখন সেট আপ তৈরি করো, তখন দেখবে সেট আপটা গাড়িতে ওঠার পরে তার পারফরমেন্সটা অনেকটাই কম কম মনে হয়। তো এটা হয় কেন? এটা ভোল্টেজের জন্য বা ফ্রিকোয়েন্সির জন্য হতে পারে। তো চলো আজকে ভোল্টেজ আর ফ্রিকোয়েন্সির বিষয়টা আমি তোমাদের একটু ক্লিয়ার করে দিই। দেখো, আমি তোমাদের খাতা পেনে দেখাচ্ছি, আমাদের ঘরে কিন্তু এরকম দুটো তার দিয়ে লাইন আছে, ঠিক আছে, যেটার ভিতর থাকে দুশো তিরিশ ভোল্টেজ ফিফটি হার্টজ ফ্রিকোয়েন্সি। কিন্তু অনেকে কি করে, অ্যাম্পলিফায়ারকে দুশো কুড়ি ভোল্টে চালায় ফিফটি হার্টজ ফ্রিকোয়েন্সিতে। তো কেউ কেউ আবার ফ্রিকোয়েন্সি দেখে, কেউ কেউ ফ্রিকোয়েন্সি দেখেও না। দুশো কুড়ি ভোল্টেজে কখনো একটা অ্যাম্পলিফায়ারকে রান করা উচিত নয়। একটা অ্যাম্পলিফায়ারকে দুশো কুড়িতে যদি রান করো বা দুশো ভোল্টেজে যদি রান করো, তাহলে তোমাকে কিন্তু পারফেক্ট আউটপুট দেবে না, ওখানে কিন্তু আউটপুটে লস করাবে। একটা অ্যাম্পলিফায়ারের যেটা রিকোয়ারমেন্ট থাকে দুশো তিরিশ ভোল্ট ফিফটি হার্টজ ফ্রিকোয়েন্সি। তো আমাদের কী করা উচিত, সেখানে সেখানে দুশো তিরিশ ভোল্টই দেওয়া উচিত এবং দুশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যেই আমাদের অ্যাম্পলিফায়ার অপারেট করা উচিত অ্যান্ড ফিফটি হার্টজ ফ্রিকোয়েন্সি। তোমরা যারা অনেকে চালাও জেনারেটারে, জেনারেটারে দেখবে কিছু কিছু জেনারেটারে আমাদের কিন্তু খুবই সমস্যা হয়। তার কারণ আমি তোমাদের বলি যে জেনারেটারের সমস্যাটা হয় এই কারণে, যেগুলো ছোটো ছোটো জেনারেটার, এইসব জেনারেটারে আরপিএমটা আমরা ফিক্সড করতে পারি না। যখন লোড পড়ে তখন জেনারেটারের আরপিএমটা একটু বেড়ে যায়, যখন লোড কমে যায় তখন আরপিএমটা কমে যায়। তো এইগুলো হচ্ছে ছোটোখাটো ইঞ্জিনের ক্ষেত্রে হয়। লেকিন তোমরা যদি ডিজি ইউজ করো বড় বড়, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হয় না, কারণ ডিজিতে আরপিএম ফিক্সড করা যায়। আরপিএম ফিক্সড হলে তোমাদের ফ্রিকোয়েন্সি ফিক্সড হয়ে যাবে। তো মেনলি প্রবলেম এটাই থাকে যে আমরা ছোটো জেনারেটার যখন ইউজ করি তখন আমাদের সাউন্ডটা চাপা চাপা মনে হয়, তো কারণ এটাই। আর দেখো অনেককে আমি দেখেছি যে দুশো ভোল্টেজ দুশো কুড়ি ভোল্টেজের উপরে কখনো অ্যাম্পলিফায়ারকে অপারেট করে না। তো এই সময়টা প্রবলেমটা কী হয় আমি তোমাদের বলে দিই যে দুশো ভোল্টেজে যদি তোমরা যেই অ্যাম্পলিফায়ার টু ওমস সাপোর্ট করে, স্ট্যাঞ্জারের কথা আমি বলছি না, কারণ স্ট্যাঞ্জার প্রচুর রাফ অ্যান্ড টাফ অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। স্ট্যাঞ্জারের থেকে একটু প্রফেশনাল অ্যাম্পলিফায়ারে যখন তোমরা যাবে, সুইচ করবে, তখন কিন্তু তোমাদের কথার কথা যে দুশো ভোল্টে তোমরা যদি টু ওমস অ্যাম্পলিফায়ারটা চালাও তখন অ্যাম্পলিফায়ারটা সঠিকভাবে কাজ করতে পারবে না, কারণ অ্যাম্পলিফায়ারের ভিতর ওয়াটেজ লস করবে হান্ড্রেড পারসেন্ট, স্ট্যাঞ্জারও ওয়াটেজ লস করে হান্ড্রেড পারসেন্ট। স্ট্যাঞ্জার অ্যাম্পলিফায়ার যারা যারা চালাচ্ছ তারা কখনও আমার কথা মেনে দুশো তিরিশের উপরে, দুশো তিরিশ বা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে ভোল্টেজ রেখে তোমরা স্ট্যাঞ্জার অ্যাম্পলিফায়ারকে একবার বাজিয়ে দেখো অ্যাম্পলিফায়ারটা কত সুন্দর কোয়ালিটিতে বাজে, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ভোল্টেজে কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয় প্লে করে।
আমরা ফ্রিকোয়েন্সিটাকে কেন ইগনোর করে দিই, ফ্রিকোয়েন্সির কাজ কি, ফ্রিকোয়েন্সির কাজ আমাদের জানা নেই বলে আমরা ফ্রিকোয়েন্সিটাকে ইগনোর করে চলে যাচ্ছি। তো ফ্রিকোয়েন্সির কাজটা কি, ফ্রিকোয়েন্সির কাজটা আমি সম্পূর্ণ ডিটেলসে তোমাদের বলি। মনে করো এখানে আমাদের একটা, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের নিউট্রাল আর এটা হচ্ছে আমাদের ফেজ। তো কি হয়, এই ফেজ নিউট্রালের ভিতর মানে এই দুশো কুড়ি ভোল্টেজটা অ্যাকচুয়ালি কারেন্টের আমাদের স্পিড, কারেন্টটা কতটা আছে, ঠিক আছে। তারপরে আমাদের ফ্রিকোয়েন্সিটা কী কাজ করে, ফ্রিকোয়েন্সিটা কারেন্টের সাথেই চলে কিন্তু, ঠিক আছে। আর ফ্রিকোয়েন্সি, এই যে ফ্রিকোয়েন্সিটা আপ ডাউন করে, ফ্রিকোয়েন্সি এসি কারেন্ট মানে অল্টারনেটিভ কারেন্ট, মানে নেগেটিভ পজিটিভের মধ্যে আপ ডাউন হতেই থাকে, ঠিক আছে, এসি কারেন্টে। তো এই যে ফ্রিকোয়েন্সিটা, ফ্রিকোয়েন্সিটা এক সেকেন্ডে কতবার এই যে চেঞ্জ হচ্ছে না, নেগেটিভে আসছে একবার পজিটিভে যাচ্ছে, তো এই চেঞ্জেসটা, এই চেঞ্জেসটা কতবার করছে, মানে এক সেকেন্ডে কতবার এই চেঞ্জেসটা হচ্ছে, সেটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি। তো আমি তোমাদের বলি, মনে করো তোমরা এই যে এই দুটো তারের ভিতরে এখানে একটা বাল্ব লাগিয়ে রেখেছো, ঠিক আছে। এই বাল্বটা যে জ্বলে, আমার ড্রয়িং ভালো না, এই নিয়ে কেউ ই করো না, ঠিক আছে। এই বাল্বটা যে জ্বলছে, এই বাল্বের ভেতর কমসে কম এক সেকেন্ডের ভিতর পঞ্চাশ বার কারেন্টটা আপ ডাউন হয়, মানে বন্ধ হয় চালু হয়, এত স্পিডে হয় এটা, এক সেকেন্ডে পঞ্চাশ বার, মানে বুঝতে পারছো অনেক। তো এত স্পিডে হওয়ার কারণে আমাদের চোখে পড়ে না, আমাদের মনে হয় যে বাল্বটা একভাবেই জ্বলছে। কিছু কিছু বাল্ব, কিছু কিছু টিভি এর ভেতর যখন আমরা মোবাইলের ক্যামেরাটা ধরি তখন up down up down up down up down দেখায়, বাট সব উপকরণে দেখায় না, ঠিক আছে। তো এটা চোখে ধরা সম্ভব না এক সেকেন্ডে যদি পঞ্চাশ বার আপ ডাউন হয়। তো এটা হচ্ছে মেনলি ফ্রিকোয়েন্সির কাজ। এখানে যদি ফ্রিকোয়েন্সি, এবার তোমাদের যদি ফ্রিকোয়েন্সি ড্রপ থাকে কখনো, এক পয়েন্ট দেখা গেলো উন উনপঞ্চাশ চলছে, খুব একটা ফারাক পাবে না, কিন্তু যদি আটচল্লিশ পাঁচচল্লিশে নেমে যায় যদি ফ্রিকোয়েন্সি, তখন কিন্তু তোমাদের অ্যাম্পলিফায়ারের যে ট্রান্সফার থাকবে তার যেটা ক্যাপাসিটি থাকবে সেটা কিন্তু লস করবে, যে ট্রান্সফারটা থাকবে সেটা কিন্তু পুরো আউটপুট অ্যাম্পলিফায়ারকেও দেবে না, অ্যাম্পলিফায়ারও তোমাকে ফুল আউটপুট কিন্তু প্রোভাইড করবে না, যেই কারণে তোমার এই সমস্ত প্রবলেমগুলো হবেই, ঠিক আছে। তো যে কোনো অ্যাম্পলিফায়ার অপারেটিং করার আগে, অন করার আগে অবশ্যই তোমরা দেখে নেবে যেন ফ্রিকোয়েন্সিটা সঠিক থাকে, আর ফ্রিকোয়েন্সি ভোল্টেজ দুটোই যেন সঠিক থাকে, নাহলে কিন্তু অ্যাম্পলিফায়ার একেবারে ভোগে। আর যারা বিশেষ করে টু ওমসে চালাও তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে।